Square root tricks. আমরা সবাই জানি যে একাশিকে রুট করলে নাইন হয়, এটি নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু এই নয়টি আমরা কিভাবে পেলাম সেটি আমরা এখন দেখব। যে আট আর এক যোগ করলে আট আর এক যোগ করলে এই নয়টি কিন্তু আমরা পেয়ে গেছি। ঠিক তেমনি দুই হাজার পঁচিশকে যখন আমরা Square Root করব, আমরা কি করব, এই বিশ আর পঁচিশ আমরা যোগ করে দেব। বিশ আর পঁচিশ যোগ করলে হয় ফোরটি ফাইভ। ঠিক তেমনই ভাবে তিন হাজার পঁচিশকে আমরা যখন Square Root করব তখন এই থার্টি আর টোয়েন্টি ফাইভ আমরা এখানে যোগ করে দেব। যোগ করলে আমাদের উত্তর হবে হচ্ছে পঞ্চান্ন। তাহলে আমাদের এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ চুরানব্বই হাজার দুইশো নয়কে যখন আমরা Square Root করব তখন কি করব, এই চারশো চুরানব্বই আর হচ্ছে দুইশো নয় যোগ করলে আমরা পাবো হচ্ছে নয় চার তেরো তিন হাতে থাকলো এক, নয় একে দশের শূন্য হাতে থাকলো এক, দুই একে তিন সাতশো তিন। তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে নয় লক্ষ আটানব্বই হাজার একটি Square Root করলে কত হবে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাও।